একে আমার কাছে দাও, আমি কাটি আমি কাটি আমি কাটি, দাও দাও দাও, বস্তা সব নামাও। দেখেন কত বস্তা ওভারকোট, আমরা একটু আনপ্যাকিং করি। আজকে পাঁচশো টাকা Discount দিয়ে দিব ওভারকোটে। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। শীত শীত তো ভালোই আছে, আর আরো শীত পড়বে, চোদ্দ তারিখ থেকে নাকি ভয়াবহ শীত পড়বে। তো যারা যারা ওভারকোট এখনো কিনেন নাই, আর আমাদের কিন্তু ধানমন্ডি মাইডাস সেন্টারে মেলা চলতেছে, সেখানে কিন্তু ওভারকোটে আমরা buy two get one offer দিছি। হ্যাঁ, আবার একটা ওভারকোট কিনলেও টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। আর এখন আমি পাঁচশো টাকার Offer ওভারকোট দিব। দেখো তো এটা কাট, ধরো এটা কাটতে পারি না, ধরো
রিয়াদ কাট, রিয়াদ কাট।
অকর্মার দেখি আমি রিয়া, তারপর আমার আঙ্গুল কাটটা প্রতিশোধ মিটাই ফেলাই না। ও মাই গড, দেখেন ওভারকোট দেখাবো এখন আপনাদেরকে। এত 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 ওভারকোট আসছে, জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন।
হ্যাঁ আছে আরো ষোলো বস্তা,
এত নাইস নাইস ওভারকোট আসছে। ওখানেও দেখেন, দেখেন ওভারকোটের কত ওভারকোট, দেখেন এখানে কত বস্তা, এখানে আর বস্তা।
এখন আট বস্তা, হ্যাঁ আছে ষোলো বস্তা, নিচে আছে
আসো আরো ওভারকোট দেখাই, ওভারকোট দেখাই, ওভারকোট দেখাই, আসেন দেখেন।
ল্যাব
ইয়েস, ওভারকোটের রাজ্যে সবাইকে স্বাগতম।
উপরে আছে আরো কয়েক বস্তা।
দেখেন এগুলো সব ওভারকোট, সব ওভারকোট, সব ওভারকোট।
সব
এই কাটো তো, একটা বস্তা কাটো, এটা কাটো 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 কাটো, একটা বস্তা কাটো ফেলো।
ল্যাব
ফালাই ফালাই
হ্যাঁ এখানে নামাও নামাও নামাও, আবার তুমি আমার কেসে দিয়ে আবার আমার চোখের মধ্যে গুতা মেরো না।
আপনি নেবেন।
আও কাটো কাটো কাটো, দেখেন কত বড়। এই দিক থেকে দেখাও, বস্তা দেখাও।
এদিকে অন্ধকার লাগে।
দেখেন ওভার, আরে অন্ধকার লাগবে, তুমি প্রয়োজনে ব্যাক ক্যামেরায় যাও। দেখো বস্তা বস্তা ওভারকোট সবগুলো হচ্ছে যে আমরা এগুলা ডিসকাউন্টে দিব। দেখেন ওহো, এবার থ্রি এক্সেল সাইজ আসছে। দেখেন black colour, wow black colour. আমরা এবার ব্ল্যাক কালার এবার অনেক পিস আসছে। হ্যাঁ, যারা ব্ল্যাক কালারের জন্য ওয়েট করতেছিলেন যে আপু ব্ল্যাক কালার কখন আসবে কখন আসবে, এবার অনেক অনেক কালার আসছে। এই ওভারকোট সব আমরা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, জলদি জলদি করে সবাইকে জয়েন করতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে। ওভারকোট ওভারকোট ওভারকোট। এবং আগামীকাল সকাল বারোটা বাজে ঘুম থেকে উঠে সাজি আর না সাজি, মেকআপ করি আর না করি, শাড়ি একটা পইরা ধানমন্ডি ভাইরাস সেন্টারে মেলাতে চলে আসবো, আপনারা সবাই চলে আসবেন। সো ওভারকোট অনলাইনে বুঝছো, জুড়ে থাপ্পড় দিছি আংটি যে এখানে যা লাগছে আঙ্গুলের মধ্যে। আচ্ছা এটা ইয়ে করো, আমার দিকে ঘোরাও। Okay, so thank you so much. যারা যারা কারা কারা ওভারকোট নিতে চান জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। ওভারকোট লাভাররা কোথায়? এন্ড ইয়েস ইয়েস আপু, আমার পরা ড্রেসটা ডেফিনেটলি হ্যাঁ
মাঝে মধ্যে রিয়াদ বুদ্ধিটা ভালো হয়েছে না, বুদ্ধিটা ভালো হয়েছে। মাঝে মধ্যে এইটা ব্যাকগ্রাউন্ড দেবে পুরো দুটো লাগে।
অনেক সুন্দর। দেখেন ওরা ধুরা কুড়া কুড়া,
হ্যাঙ্গারটা কই? হ্যাঙ্গারটা
এটা এটা আমার দিকে ঘোরাও। ওকে, সো ওভারকোট এটা দেখেন, আমি ফার্স্ট একটা ওভারকোট দেখাই দিই আপনাদেরকে। ব্ল্যাক কালারের ওভারকোট, যারা ব্ল্যাক কালার ব্ল্যাক লাভার আছেন, এটা হচ্ছে চায়না সুয়েডের উপরে, চায়না সুয়েডের উপরে, চায়না সুয়েডের উপরে দেখেন, চায়না সুয়েডের উপরে এই ওভারকোট আপনার কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন জলদি জলদি করে। ওয়াও, অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. So আমি নর্মালি তো ওভারকোট আপনাদেরকে জিন্স টি শার্টের উপরে পরে দেখাই, আজকে আমি থ্রি পিসের উপরে পরে দেখালাম, যেহেতু আমাদের দেশের মেয়েরা বা সবাই তো আর জিন্স টি শার্ট পরে না, থ্রি পিসের উপরে পরলেও কেমন লাগবে, সেই জন্য আমি একটু আপনাকে থ্রি পিসের উপরে ওভারকোট পরে দেখাচ্ছি। হা হা হা, ওভারকোটের স্লোগান, হ্যাঁ একদম।
রিডিয়া পরে
So thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। এই বেটা আমার ইয়াটা দাও তো। ওকে, বস্তা বস্তা ওভারকোট যাবে কার বাড়ি। এন্ড আমি পরে আছি একদম ব্ল্যাক কালার একটা ওভারকোট। ওভারকোটের জন্য জলদি জলদি করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। It's your favourite page Sanvee's by Tony. And আমরা যে ওভারকোট গুলো আপনাদেরকে দেই প্রত্যেকটাই হচ্ছে যে আপনার, হ্যাঁ প্রত্যেকটাই হচ্ছে যে আপনার ইম্পোর্টেড, হ্যাঁ ইম্পোর্ট করা, প্রত্যেকটাই হচ্ছে যে imported overcoat.
লাইভ
Okay, so thank you so much. মাঝে মাঝে একটু গান শোনা লাগে। আচ্ছা, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। এই ওভারকোটটা আপনারা নেবেন সুপার ডিসকাউন্টে, এক একটা ওভার ওভারকোটে আপনারা পাঁচশো টাকা করে Discount পেয়ে যাবেন। And thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন ওভারকোট লাভার, দেখেন আপনি থ্রি পিসের উপরে ওভারকোট পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। ওভারকোট জিনিসটাই একটা স্মার্ট একটা জিনিস। এন্ড যার যার এটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এক একটা ওভারকোটে আপনি পাঁচশো টাকা করে Discount পেয়ে যাবেন। এবং কালকে প্লিজ আমাদের ধানমন্ডি মাইডাস সেন্টারে আমাদের মেলাতে যাবেন। সারফরাজ আমাকে কমেন্ট করতেছে, Tony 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 Tony, আমার ছেলে কমেন্ট করতেছে, খালি একটু পর পর আমার নাম লিখে, এটাই আমার আমার ছেলে কমেন্ট করে। আচ্ছা, বাই the way, so আমার মার আইডি থেকে আমার ছেলে কমেন্ট করে। সো এই যে ওভারকোটটা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে চায়না সুয়েডের উপরে, খুবই সুন্দর China suede, original China suede. এগুলো কিন্তু এক্সপোর্টের ওভারকোট, কোয়ালিটি দেখে নেবেন। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আজকে এগুলার ডিসকাউন্টে নেবেন। এই যে দেখেন, এগুলোর হচ্ছে সাইডে পকেট। এগুলার ডিসকাউন্টে কততে নেবেন বলেন? ডিসকাউন্টে কততে নেবেন? চব্বিশশো পঞ্চাশ টাকার এই ওভারকোট ডিসকাউন্টে কততে নেবেন? দেখেন কালার গুলা জাস্ট দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। আর আমি যে ড্রেসটা পরে আসছি আপু, এটা হচ্ছে যে অরিজিনাল জয়পুরি বুটিক্স, এটা আমি দেখাবো একটু পরে, আপনারা একটু সবাই সাথে থাকুন। এন্ড এই যে ওভারকোটটা আপনারা দেখতে পাচ্ছেন, this is so beautiful. হ্যাঁ, আমি আকাশি কালারের বারিশ অর্ডার করেছি, কিন্তু আমাকে বলছে নেই, অথচ আকাশি কালার বারিশটা আজকে দেখতে পেলাম। আপনি আজকে আবার অর্ডারটা করে দেন আপু, দেখে আমি একটু দেখতেছি এখনই।
দে দে আইডিটা।
সাবাব রাত ও আজকে যেটা দেখাইছি ওটা তো আমার বোনের জন্য তোলা ছিল, বুঝছেন, ওটা আমার বোনের জন্য তোলা ছিল, তো ওটাই আমি লাইভে দেখাই দিছি। তো আমি আমি দেখতেছি আপনাকে কিভাবে দেওয়া যায়, ব্যবস্থা করতেছি। সো ওভারকোট লাভার কে কে আছেন বলেন? চব্বিশশো পঞ্চাশ টাকার ওভারকোট আজকে আপনাদেরকে কততে দিব, জাস্ট কমেন্ট করে ফেলেন। ওভারকোট এত সুন্দর ওভারকোট তো নর্মালি আমি জিন্স এন্ড টি শার্ট বা আপনার ওয়েস্টার্নের উপরে পরে দেখাই, আজকে ভাবলাম একটু থ্রি পিসের উপরে আপনাদেরকে ওভারকোট পরে দেখাই। কালকে আমি শাড়ির উপরে ওভারকোট পরে দেখাবো, ট্রাস্ট মি, কালকে আমি শাড়ির উপরে ওভারকোট পরে দেখাবো যে শাড়ির উপরে ওভারকোট পরলে কেমন লাগে। শাড়ির উপরে ওভারকোট পরলে খুব সুন্দর লাগে। সো যার এই কালারটা লাগবে সে হচ্ছে তাড়াতাড়ি করে একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন।
আজকে জয়পুরের উপরে
হ্যাঁ, Wow, and this is your another beautiful color.
যে চাবি এটা দিস না
এটা হচ্ছে একটু ব্রাউনিশ একটা কালার, খুবই সুন্দর, একটু ব্রাউন টাইপের একটা কালার। এই কালারটা দেখেন, এটা একটু ব্ল্যাক ব্রাউন একটা শেড। হ্যাঁ, ব্ল্যাক আর ব্রাউনের একটা ডুয়াল টোনের কালার এটা। This is not black, হ্যাঁ, এটা হচ্ছে আপনার black coffee, you can say black coffee colour না?
জি এমনই।
হুম, you can say black coffee colour. Black কফির যে কালারটা হয় এটা হচ্ছে একদম এই colour, but this is not black. হ্যাঁ, এটাকে দেখে আপনার কাইল্লা মনে হইতে পারে, বাট এটা আসলে ফাহিমের মতো অত কালা না। না, আসলে এটা ফাহিমের গায়ের রঙই। হ্যাঁ, দেখো ফাহিমের একদম ফাহিমের স্কিন টোনটা যেরকম এটা হচ্ছে এরকম। হ্যাঁ, ব্ল্যাক কফি কালার, এটা অনেক অনেক সুন্দর। ইয়েস, ওয়ান পয়েন্ট থ্রি কে আপু জয়েন করে ফেলছেন। এই ওভারকোট গুলাতে পাঁচশো টাকা করে Discount পাবেন। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে নিতে হবে। ইসরাত ইফাত লিখেছেন উনিশশো পঞ্চাশ, ভেরি স্মার্ট, এক্স্যাক্টলি। চব্বিশশো পঞ্চাশ টাকা থেকে ফাইভ হান্ড্রেড টাকা Discount দিলে উনিশশো পঞ্চাশ টাকা হয়। ভেরি স্মার্ট আপু, thank you so much. And yes, এই চব্বিশশো পঞ্চাশ টাকার ওভারকোট গুলা পাবেন শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এগুলোর সাইজ হচ্ছে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট এর আপুরা পরবেন। যেমন আমি এম সাইজটা পরছি, আমার body thirty six, but M সাইজটা থার্টি সিক্স থার্টি এইট সবাই পড়তে পারে। আর এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন এইগুলো আপনার ডিজাইন, ফিনিশিং, কোয়ালিটি, আমাদের প্রত্যেকটাই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, যেগুলো আমরা বিদেশে এক্সপোর্ট করি। আমার জামাই আছে আপু, আগের মতোই আছে, দোয়া করবেন সবাই। আমার হাজব্যান্ডের এখনো জ্ঞান মানে সেমই আছে, একদম প্রথম দিন থেকে সেমই আছে। সো ইয়েস, এইটা এই কালারটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এটা একদম আপনার ব্রাউনিশ একটা শেড, ব্ল্যাক আর ব্রাউনের, মানে লাইক ব্ল্যাক কফি টাইপের একটা কালার। জলদি জলদি করে এখন স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এন্ড এই এক একটা ওভারকোটে পাঁচশো টাকা করে Discount পাচ্ছেন। জলদি জলদি তোমার ড্রেসের সাথে জুতা দেখে আমি হাসতে হাসতে শেষ। আরে শুনেন, এই জুতাটা পরে আমি থাইল্যান্ড থেকে এইভাবেই আসছি। আর আমার তো একটা সাদা রঙের স্কার্ট পরা ছিল, স্কার্টের সাথে আমি এই জুতাটা পরছি, বুঝছেন? তো এইভাবে আমি বাসায় এসে জাস্ট এই যে দেখেন মোজাটা দেখেন, মোজাটা দেখে আরো হাসবেন। সো আমি বাসায় এসে জাস্ট ব্যাগ গুলা রেখে, আপনারা দেখছেন এর আগে আমার স্কার্ট পরা লাইভ ছিল, এসে যেভাবে স্কার্ট পরা ছিল এইভাবে এখান থেকে লাইভ করে, কারণ আমার তাড়াহুড়া ছিল, এখান থেকে লাইভ করে আবার যাবো ধানমন্ডিতে, ধানমন্ডিতে দেখছেন মেলায় যা আমি আবার লাইভ দিছি, দিয়ে অফিসে এসে স্কার্টটা খুলে জাস্ট এই জুতার মোজার উপরে এই ড্রেস পরে লাইভে চলে আসছি। কি করবো, এখানে আমার আর কোনো জুতা নাই। আল্লাহ। সো যাই হোক, ওভারকোট লাভার কে কে আছেন? সাতাইশো পঞ্চাশের গুলা হবে আপু, সাতাইশো পঞ্চাশের গুলা আমাদের ওয়েবসাইটে দেখেন, সাতাইশো পঞ্চাশের গুলা হবে। ডিসকাউন্টের গুলা আলাদা দেখাইতেছি, কারণ ডিসকাউন্টের গুলা দামিগুলোর সাথে আসলে মিক্সড করলে ঝামেলা হয়ে যায়, মানে কাস্টমার আসলে বুঝতে পারে না কি করবে না করবে। By the way, thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে love like wow, love like wow. Farzana Akter Mou, আপনাকে দেখে কাজ করার গতি বাড়ে, thank you so much.
And here is your another beautiful lovely color. Okay, so thank you so much. শীতের দিন বয়ফ্রেন্ড জামাই কোনো কিছু গিফট করতে চাইলে বলবে আগে শীতের কাপড় কিনে দাও, ওভারকোট কিনে দাও। ওকে, সো এইটা দেখেন অনেক নাইস একটা colour, such a nice and beautiful and lovely, খুবই সুন্দর একটা কালার। কারো যদি এইটা লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। এগুলোর সাইজ হবে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি ফোর, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এইটা হচ্ছে এটার খুবই সুন্দর একটা কালার। এন্ড ধানমন্ডি মাইডাসে কিন্তু আমাদের মেলা চলতেছে, হুন নুসরাত উৎসব এবং হচ্ছে যে আপনার হামানদিস্তা আয়োজনে ধানমন্ডি মাইডাসে মেলা চলতেছে। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে বারোটার সময় ট্যাং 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 করে একটা শাড়ি পরে আমি চলে যাব ধানমন্ডি মাইডাসে। যারা ধানমন্ডি থেকে দেখতেছেন মাস্ট বি চলে আসবেন ধানমন্ডি মাইডাসে, দেখা হয়ে যাবে সব আপুদের সাথে। এন্ড আমাদের কিন্তু সেখানে ওভারকোটে buy two get one offer চলতেছে। দুইটা ওভারকোট কিনলে একটা জ্যাকেট ফ্রি এবং একটা ওভারকোট কিনলেও আপনি টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। বাই the way, এই ওভারকোটে আপনি পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা Discount পাচ্ছেন, পাঁচশো টাকা Offer পাচ্ছেন। জলদি জলদি করে নাম ঠিকানা, আপনি যেটা বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে নিছেন তানভীর আহমেদ টিয়ে, সেটা হচ্ছে অন্য একটা, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশের ছিল, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকায় দিচ্ছে। আর অন্য কোনোটাতেই Discount নেই। সাতাইশশো পঞ্চাশের গুলোতে Discount নেই, বাইশশো পঞ্চাশের গুলোতে Discount নেই, অন্য কোনো ওভারকোটে Discount নেই, অনলি এইটা। সো এইটা আপনি নেন নাই আপু। So by the way, thank you so much, so don't worry. And এইটা হচ্ছে আপনার ডিফারেন্ট, এই এইটা হচ্ছে দেখেন এটা চব্বিশশো পঞ্চাশ করে ছিল, সো এটা এখন রাইট now Discount আপনি নেবেন অনলি উনিশশো পঞ্চাশ করে। ওকে, সো যার যার এটা লাগছে সে এইটা নিয়ে নেবেন, যার যার এটা লাগছে সে এটা নিয়ে নেবেন। এটা ছিল চব্বিশশো পঞ্চাশ করে, সো এটা you will get only, এটা ফোনটা রিসিভ করে যা বলো ম্যাডাম লাইভে। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দিবেন। এম এল এক্সেল তিনটা হচ্ছে, হ্যাঁ তিনটা হচ্ছে, তিনটা হচ্ছে, তিনটা হচ্ছে। আপু গতবারের যে ফ্যাব্রিকটা ছিল ওইটা এবার আমরা আমরা কম দামি কোনো ওভারকোট করি না। এই যে দেখেন অনেকেই ঘ্যান ঘ্যান করে আপু কম দামিটা দেন চোদ্দশো পনেরোশো বারোশো টাকায়। গত বছর আমরা বারোশো পঞ্চাশ টাকায় ওভারকোট দিছিলাম, বাট ওই কাপড়গুলো আপনার মানে এটাই পার্থক্য দামি আর কম দামির মধ্যে। ওইটাই কম দামিগুলোর হচ্ছে আপনার ববলিন উঠে যায়, বুড়ি বুড়ি যেটা উঠে যায়, কম দামিগুলোর হচ্ছে বুড়ি বুড়ি উঠে যায়। বাট এইগুলো আপনি ঘুমাবেন, শুইবেন, ল্যাটাবেন, ক্যাটাবেন, জীবনেও এইসব ববলিন উঠবে না, কারণ কম দামি গুলাতে এই সমস্যাটা হয়। এই জন্য এবার আমরা কোনো কম দামি ফ্যাব্রিকই আনি নাই। এইবার আমরা ওই বারোশো পনেরোশো টাকার যে কম দামিগুলো ওই ধরনের কোনো ফ্যাব্রিকই আমরা আনি নাই। হ্যাঁ, কারণ আপনি ওভারকোট মার্কেটে বারোশো পনেরোশো, আমরাও গত বছর বারোশো পঞ্চাশ করে দিচ্ছিলাম, বাট ওই ফ্যাব্রিক গুলোর ববলিন উঠে যায়, বুঝছেন? তো এই জন্য আমরা কম দামি, কারণ ববলিং উঠে গেলে কাস্টমার বুঝে না যে সে এটা কম দাম দিয়ে নিছে, সে দোষ দিবে আমাদেরকে যে তোমাদের থেকে বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে না। এখন বারোশো পঞ্চাশ টাকার ওভারকোট বারোশো পঞ্চাশ টাকারই হবে, আর সাতাইশশো পঞ্চাশ টাকার ওভারকোট সাতাইশশো পঞ্চাশ টাকারই হবে। কোয়ালিটিটা আপনাকে বুঝতে হবে। আপনি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে কখনো এটাকে সাতাইশশো পঞ্চাশ টাকাটার মতো পাবেন না। সো গত বছর কম দামি ফ্যাব্রিকেটটা আমরা উঠাইছিলাম, বানাইছিলাম, বাট কম দামি ফ্যাব্রিকেটটা এরকম ববলিন উঠে যায়। বাট এই দামি ফ্যাব্রিক গুলো আপনি নিয়ে দেখেন, এটা পরে আপনি ঘুমায় থাকবেন, শুয়ে থাকবেন, ল্যাটকায় থাকবেন, চাটকায় থাকবেন, একটা ববলিনও উঠবে না। হ্যাঁ, এগুলা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না সোয়েট হচ্ছে যে আপনার কি বলে ওটাকে, আহ এটা কি এটার সাথে রে, এগুলোর সাথে, হ্যাঁ ইম্পোর্ট করা কাপড়।
হুম হুম
সো আপনি এইটা নিঃসন্দেহে নেবেন। এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকার, অ্যান্ড ডিসকাউন্টে আমরা এটাকে দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা। সাতাইশশো পঞ্চাশ গুলো লাইভ কালকে হবে। হ্যাঁ, সাতাইশশো পঞ্চাশ গুলো, সাতাইশশো পঞ্চাশ গুলো আপু থাকে না, দামিগুলো তো। সাতাইশশো পঞ্চাশের গুলো আসলে যারা কিনে তারা জানে যে ওগুলো আপনার বিদেশে দশ হাজার বারো হাজার করে, মানে আরো বেশি দামে সেল হয়। ওগুলো আপনার একশো ডলার প্লাস সেল হয়, সেগুলো আমরা আপনাদেরকে অনলি সাতাইশশো পঞ্চাশ করে দিচ্ছি। সো আপনার আসলে যারা এখন বারোশো এক হাজার বারোশো পনেরোশো টাকা ওভারকোট খুঁজেন, ওগুলো হচ্ছে আপনার সস্তা কোয়ালিটি। সস্তা কোয়ালিটি আমরাও গত বছর সেল করছিলাম, যেটা বলছিলাম ওই কাপড়টা হচ্ছে ববলিন উঠে যায়। সো এইবার আমরা এই জন্য কোনো সস্তা কাপড় উঠাই নাই। হ্যাঁ, কারণ যে কিনছে সে যে কম দাম দিয়ে কিনছে ওটার কিন্তু দোষ হয় না, দোষ হয় আমরা সেল করছি। এখন আপনি যেই জিনিস পাঁচশো টাকার জিনিস পাঁচশো টাকারই হবে, আর পাঁচ হাজার টাকার জিনিস পাঁচশো পাঁচ হাজার টাকারই হবে। জিনিসের দামটা ডিপেন্ড করে কি কোয়ালিটির উপরে। এই তিনটাই এটা না
হ্যাঁ জি থাকতে হ্যাঁ সবজি খরচ পড়তে যাবে, এটা আগে পড়ছি।
চারটাই, এটা পড়ছি, এটা পড়ি নাই তো, কেমনে পড়লাম? এটা তো লাস্ট পড়লাম না, দূর বেড়া
আচ্ছা ঠিক আছে, আপনি আবার সব দেওয়া আপনাদের।
শয়তান বেড়া। এটা হচ্ছে দেখেন, this is the last colour and price পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। পাঁচশো টাকা Discount পাইলে আজকের জন্য এগুলা নিতে পারবেন উনিশশো পঞ্চাশ টাকায়।
উনিশশো পঞ্চাশ।
সো জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite price Sanvee's by Tony. Size হচ্ছে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট। যেমন আমার বডি থার্টি সিক্স, আমি বারবার সবাইকে বলে দিই আমার বডি থার্টি সিক্স, আমি মেহু চিকনি চামেলি, এটাই আমি সবাইকে বলে আর কি বলে দিই আর কি। আচ্ছা বাই the way আমার body thirty six, but M সাইজটা থার্টি সিক্স থার্টি এইট সবাই পড়তে পারে। এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো আচ্ছা ফর্টি সিক্স বডি হলে ওভারকোট কত লাগবে? আপনি ফর্টি সিক্স এক্সেলটা নেবেন, এক্সেল সীমা রহমান আপু। আর এগুলো একটু স্টিচ করে, হ্যাঁ এগুলা আপনার একটু স্টিচ করে আপনি এক্সেলটা ফর্টি সিক্স আপনার বডি যদি আপনি কামিজ পরেন আপনি এক্সেল সাইজটা নেবেন, এক্সেল সাইজটা নেবেন। ওকে, তো এটা যদি কারো লাগে সে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা এক্ষুনি কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony overcoat. যে কালারটা লাগে ডিসকাউন্টের কালারগুলো আমি অ্যাগেইন আপনাদেরকে একটু একবার করে দেখাই দিই। উনিশশো পঞ্চাশ করে পড়বে প্রাইস। জাস্ট আপনি স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। সো এইটা আমি একটা দেখিয়েছিলাম, এইটা যা লাগে সেইটাকে স্ক্রিনশট নেন। এইটা একটা দেখিয়েছিলাম, ওয়াও সবগুলা না অনেক সুন্দর, জাস্ট লুক কালার গুলা দেখেন এত ডিফারেন্ট, এত নাইস নাইস কালার। যার এটা লাগে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে নেন। And here is your another beautiful one, and uh, this is navy blue না, ও ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক, এটা ব্ল্যাক, একবারে ব্ল্যাক।
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমারটা একটু গ্রেইশ টাইপের একটা, দেখেন আমি আমি যেটা পরছি একটু গ্রে টাইপের, this is not pure black, এটা হচ্ছে পিওর ব্ল্যাক। হ্যাঁ এই যে দেখেন দুইটার পার্থক্য দেখেন, কাছাকাছি রাখলে বুঝতে পারতেছেন। দেখছেন এটা হচ্ছে একদম ব্ল্যাক আর এটা একটু গ্রেস টাইপের একটা কালার, খুবই সুন্দর। চেকের মধ্যে হবে। দামিগুলা সাতাইশো পঞ্চাশ গুলো, ওগুলা কালকে লাইভ করবো, আজকে না, আজকে শুধু ডিসকাউন্টেডটা। আর এটা হচ্ছে ব্ল্যাক কফি কালার লুক, এটা হচ্ছে একদম ব্ল্যাক কফি কালার, এটা আমি দেখিয়েছি। এগুলো হচ্ছে উনিশশো পঞ্চাশ করে প্রাইস পড়বে। যারা যারা ওভারকোট লাভার আছেন, এত শীতের মধ্যে ওভারকোট কিন্তু খুবই স্মার্ট লাগে, আর শীতও মানে আবার স্মার্টও লাগে। সো যার যেটা লাগে সেটা কিনে নেন। এইবার আসেন আমার পরা এই সুন্দর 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 ড্রেসটা, hundred percent original Jaipuri boutiques collection, না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। আমার পরা ড্রেসটা hundred percent original Jaipuri boutiques, না হলে টাকা ফেরত। আমার ফোনটা কই রাখছো নিয়ে?
এই যে
এই যে
So yes, this is your beautiful dress.
এটা ভিডিও নেই না, ভিডিও নিব ম্যাডাম, ভিডিও কেন দিবেন না?
হ্যাঁ, ওইদিকে ঘুরবো। সো বস্তা বস্তা ওভারকোট দেখা শেষ, কালকে আবার ওভারকোট দেখাবো। এখন হচ্ছে আমি কি করবো ফাহিম,
এইটা কি মনে করেন, এটা কি মনে হয় ইয়াই না, এটা কি সত্যি?
এগুলো আরে ভন্ডামি আছে কিছু। হ্যালো গার্লস,
দাও রিয়া আইফোনটা দাও,
আইফোন
হ্যালো গার্লস, আগে এগুলো ঠিক করেন স্যার। ওকে, সো এবার আসেন আমার পরা ড্রেসটা। আর আরো এই পাশে নাও, আরো এই পাশে নাও।
এটা ম্যাডাম কুইলে না, এটা কুইলে লেবো, কুইলে মাথা দুশো লাগবে না, ভিডিও নিতাম না।
কেন ওটা খোলার দরকার কি ভাই? এটা এটার মধ্যে থাক, তোমার তো তাহলে টেনশন লাগবে না, এটার মধ্যে কাপড় থাকতে সুন্দর লাগে।
ওটা খুললে করতে আসছে লাগবে।
এটা না মাথা তুলে নিতে পারি
সরো, এটা সরো না রে ভাই, এগুলো সেট করো না, আমি ভিডিওটা নিবো কিভাবে বুঝো না কিছুই।
হ্যাঁ হ্যাঁ আমি একটু দাঁড়াম, একটু জায়গা পাবেন না।
তুমি তো পরে দাঁড়াও, আগে লাইট সেট করো। Okay, so thank you so much. Hopefully লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা। আপনার ড্রেসটা, আমার ড্রেসটা আপনার গিফট করে দিতাম, আমি ওটাই ভাবতেছি যে আপনার আপনারে গিফট করব। আমি ওটা আসলে ভাবতেছিলাম আপু। আপনি কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। কানিস ফাতেমা কাশ কাশোয়ার কাশোয়ার। আর বিলটা হচ্ছে আপনার জামাই থেকে নিয়ে নিবো। হ্যাঁ, আপনার জামাই থেকে টাকা নিয়ে আপনার গিফট করে দিব। ভাইয়ার নাম্বারটা দেন, ভাইয়ার ফোন দিয়ে বিলটা নিয়ে নিই। ওকে, জানি না আপনাকে দেখলে শীতকালে ছোট, গরমকালে বড় লাগে, কারণ আমি শীতকালে প্রচুর ওয়েস্টার্ন পরি, এই জন্য আমাকে দেখতে ছোট লাগে, আর গরমকালে আমি পুরো বুড়া মানুষের ড্রেস পরি, যেন আমার দেখতে বড়। ওকে,
রেডি?
আচ্ছা হুম, দাঁড়াও, চুপ করো। রেডি? কিসের রেডি? আর কিছু দেখাবো না, ডিরেক্ট এটাতে চলে যাবো।
বাদ দেখেন।
ওকে, হুম হুম হুম
আচ্ছা এটা আগে দেখাই দিন, রেডি?
স্টার্ট।
যারা অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরিটা পছন্দ করেন, দেখেন আপনি এরকম ড্রেস আমি আপনাকে বলতেছি মার্কেটে নয়শো এক হাজার টাকায় কিনতে পারবেন। সেম দেখতে সেম প্রিন্ট কপি করে বানাই ফেলবে, আপনি নয়শো এক হাজার টাকায় কিনতে পারবেন, বাট আপনি অরিজিনাল জয়পুরিটা কিনতে পারবেন না। যারা অরিজিনাল জয়পুরিটা কিনেন, এবং এইটা জয়পুরি, আমার জুতার দিকে কেউ তাকায় না, কারণ আমার একটা স্কার্ট পরা ছিল, স্কার্টের সাথে জুতা পরা ছিল, সো এখন আমার এখানে আর কোনো জুতা নাই, এই জুতার উপর আমি এটা পরে এসেছি বাই the way. So যারা অরিজিনাল জয়পুরিটা পরেন তারা কিন্তু ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন quality and finishing. Original Indian Jaipuri cotton বা বুটিক্সের জয়পুরি বুটিক্স যারা পরেন তারা এটা দেখলেই বুঝতে পারবেন এটার quality and finishing and everything. Okay, so yes, this is your beautiful dress. And এইটার বডিতে দেখেন অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার দামি কোয়ালিটির, মানে দামি ড্রেস, সো দামি কাপড়। সো যারা এই ধরনের কাপড় পরে তারা কিন্তু আপনার দেখলেই চিনবে। এটার কোম্পানির নাম হচ্ছে ঈশান প্রিন্ট। হ্যাঁ, খুবই সুন্দর, একদম পিওর জয়পুরি কটন। এখানে দেখেন আবার একটা ওই যে ফিতা দিয়ে বাঁধার মতো করে একটা ডিজাইন করা আছে। ওকে, সো এইটার অনেকে আমাকে একটা জিনিস জিজ্ঞাসা করবেন বারবার, যেটা স্লিভসের কাপড়টা কোথায় থেকে বের হবে। স্লিভসের কাপড়টা বের হবে এই যে ব্যাক পার্ট থেকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, আর ব্যাক পার্টে আপনার এটা যাবে বডিতে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। ওকে, সো এই হচ্ছে যে বিষয়, আপনি চাইলে এরকম ফুল স্লিভসও বানাইতে পারবেন আমার মতো। সো এইটার কাপড়টা জয়পুরি কিন্তু যুগ যুগ ধরে চলে। জয়পুরি কাপড়ের ট্রেন্ড কখনোই যায় না, কারণ জয়পুরিটা এত চলে কেন? Because জয়পুরের যে ফ্যাব্রিকটা, সুতি কাপড়টা এত ভালো একটা সুতি, এইটা আপনার সবাই পছন্দ করে। আপনার মা, আমার মা, সবাই সারা জীবন, আপনার দাদি, আমার দাদি, যারা এই ধরনের মানে সবাই দেখা গেছে যারা থ্রি পিস পরতো এই জয়পুরিটা কিন্তু পছন্দ করে। সো জয়পুরি একটা ট্রেডিশনাল কটন, যেটা আপনার মানে অনেক সফট, অনেক পাতলা, অনেক সফট একটা কাপড়। হ্যাঁ, পরে অনেক আরাম। জয়পুরি মানুষ এত পছন্দ করে মেইন কারণ হচ্ছে পরতে অনেক বেশি আরাম। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সফট, ভেরি ডিফারেন্ট একটা fabric, hundred percent original Indian. So যারা এই ধরনের বুটিক্স কালেকশন পছন্দ করেন, এটার দাম শুনে যারা যারা রেপ্লিকা পরে অভ্যস্ত, ধরেন যারা এই ধরনের ড্রেস এক হাজার বারোশো টাকায় বা সাতশো আটশো টাকায় কিনে, সি গ্রেড গুলো অ্যাকচুয়ালি সি গ্রেডের রেপ্লিকা সাতশো আটশো টাকায় পাবেন, বি গ্রেডের রেপ্লিকা হয়তো নয়শো এক হাজার করে পাবেন, এক গ্রেডের রেপ্লিকা গুলো হয়তো বারোশো তেরোশো করে পাবেন। সো যারা রেপ্লিকা পরে অভ্যস্ত তাদের কাছে অরিজিনালটা অনেক দাম মনে হবে, কারণ রেপ্লিকা তো সস্তা, রেপ্লিকা তো রেপ্লিকাই জানেন। আর যারা অরিজিনাল পরে অভ্যস্ত, যারা দামি কাপড় পরেন এবং চিনেন, তারা দেখলেই বুঝতে পারতেছেন। সো এটার প্রাইস হচ্ছে, জয়পুরি কিন্তু সাড়ে তিন হাজারের নিচে বাংলাদেশে বিক্রি হয় না এই বুটিক্স কালেকশন গুলো। সো আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে best price and reasonable price দিতে। অ্যান্ড এটার প্রাইস will be only সাতাইশশো পঞ্চাশ টাকা, two thousand seven hundred and fifty টাকা। অরিজিনাল সানজিদা প্রধান, ওভারকোট এক পিসও কম রাখবেন, আমাদের কাছে সাতাইশো পঞ্চাশ করে টু পিস নিচ্ছি, সাতাইশো পঞ্চাশ করে যেটা নিয়েছেন ওটা আমাদের কাছে নাই, কম রাখবো তো দূরের কথা, আমাদের ওভারকোট শেষ হয়ে যায়, দেখাইলেই শেষ, দেখাইলেই শেষ। আপনার খুলনার শোরুমে পোশাক বা অন্য পণ্য পাওয়া যাবে? মালদ্বীপ থেকে বলছি তো, শোরুমটা দিছি কেন খুলনাতে? কাপড় দেওয়ার জন্যই তো, সব কাপড় পাওয়া যাবে ভাইয়া, don't worry. ভাবিরে নিয়ে চলে আসবেন মালদ্বীপ থেকে আইসা, ভাবিরে নিয়ে চলে আসবেন, অথবা মালদ্বীপে বৈশা ভাবিরে পাঠাবেন আমাদের শোরুমে কেনাকাটা করতে। ওকে, সো আর কিতা কইতাম, সো আর কিতা কইতাম, আচ্ছা আর কি দেখাইয়াম, আমাদের কিশোরগঞ্জের ভাষা বলতে আর কিতা দেখাইয়াম, আর কিতা কইবাম?
এই দুইটা দেখাবেন, হলুদটা ম্যাজেন্টাটা।
এটা ছবি থাকতে হবে।
নো। হেই
এই এইটা এইটা এইটা
হেই বেটা, এটা তো ভিডিও আছে, ছবি আছে আমার কাছে, এটা ভিডিওটা ছাড়ো না কেন?
জি
এটা
কোনটা?
পার্পলটা।
ওটা বেশি না, এটা দশটা।
এই যে পার্পেলটা, সেটা আমার কাছে ছবি আছে, তোমরা বলো না কেন আমাকে? ও wow, Jaipuri always best collection. হুম, দেখেন প্যাকেজিং দেখেন জয়পুরি বুটিক্সের। এটা হচ্ছে সালোয়ার, এক্সট্রা সালোয়ার দেওয়া থাকবে, রেডি সালোয়ার, এটার সাথে রেডি চিকেন কারি সালোয়ার দেওয়া থাকবে। এইটা আপনি দেখেন, এটা এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটার সাথে দেখেন আপনি এক্সট্রা একটা কামিজ পাবেন, এটা হচ্ছে এক্সট্রা কামিজ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে এক্সট্রা কামিজ, আর এটার সাথে একটা রেডি প্যান্ট পাবেন। হ্যাঁ, আমি আপনাকে এটা দেখাই দিচ্ছি। ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট একটা কটনের মধ্যে, মানে সফট কটন মানে জয়পুরি কটন, বুঝতেই পারছেন, জয়পুরি বুটিক্স কালেকশন। হাতের কাপড়টা ব্যাক পার্ট থেকে বের হবে। যারা এই ধরনের কোয়ালিটি ড্রেস পছন্দ করেন, যারা আরো জয়পুরি দেখতে চাচ্ছেন, তাদের জন্য আমি এই দামি ড্রেস একটাই দেখাই দিতেছি। জয়পুরি ওই দিন লাইভ করার পরে সব শেষ নারিয়া, ওই দিন লাইভ করার পরে জয়পুরি সব শেষ, because যারা আমাদের আমাদের পেজে প্রচুর দামি কাপড় কেনার কাস্টমার আছে, যারা এই ধরনের অরিজিনাল জয়পুরি কিনেন এবং পরেন কোয়ালিটি ফুল কাপড়।
জি ম্যাম।
আর এটা দেখেন জয়পুরের মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, একটা সুন্দর একটা ডিজাইন। এটা গলার মধ্যে দেখেন এরকম হাতের কাজ করা আছে, হ্যান্ড স্টিচের কাজ করা আছে, লুক। এন্ড এইটার সাথে আপনি এক্সট্রা একটা কামিজের কাপড় পাবেন। এই যে দেখেন এক্সট্রা একটা কামিজের কাপড়, এই যে দেখেন এটা হচ্ছে এক্সট্রা একটা কামিজের কাপড়, লুক। এইটা দিয়েও আপনি যে কামিজ বানাইলে এই দোপাট্টাটা দিয়ে আপনি পরতে পারবেন, লুক you can see অনেক সুন্দর। এন্ড এটার সাথে আপনি যে রেডি সালোয়ার, বানানো সালোয়ার পাবেন। এই যে দেখেন একদম বানানো সালোয়ার পাবেন, চিকেন কারি এমব্রয়ডারি করা আছে, একদম রেডি স্টিচ করা সালোয়ার। হ্যাঁ, সালোয়ারে দেখেন এরকম করে আপনার চিকেন কারি এমব্রয়ডারি করা থাকবে, অসম্ভব সুন্দর একটা সালোয়ার একদম। এই যে দেখেন স্টিচ করা সালোয়ার, সালোয়ারের কোমর আছে এটা ফর্টি ফোর, লম্বা আছে থার্টি নাইন।
হ্যাঁ, সো আবার অনেকের আছে যে না একটু হেলদি, আপনার এই ফর্টি ফোর কোমরের সালোয়ারটা আপনার নাও হইতে পারে, সেক্ষেত্রে আপনি সালোয়ারটা কাউকে দিতেও পারেন, আর আপনি এইটা দিয়ে আপনি সালোয়ার বানাইতে পারেন। ওকে, এটা দিয়ে আপনি কামিজও বানাইতে পারেন, সালোয়ারও বানাইতে পারেন, জয়পুরি কটন। ওকে, অনেক সুন্দর। সো আপনি এটা চারটা পিস পাচ্ছেন, থ্রি পিসের দামে আপনি ফোর পিস পাচ্ছেন। হ্যাঁ, থ্রি পিসের দামে আপনি ফোর পিস পাচ্ছেন। এই একটা কামিজ, এই দোপাট্টা, এখানে আরো একটা কামিজের কাপড়, ওকে, আরো একটা এক্সট্রা কামিজের কাপড়, এন্ড এখানে হচ্ছে আপনার রেডি সালোয়ার, চিকেন কারি করা রেডি সালোয়ার। সো আপনার যেটা ভালো লাগে, যেভাবে বানাইতে ইচ্ছা করে আপনি সেভাবে বানান। আর জয়পুরিতে কিন্তু অনেক কাপড় দেওয়া থাকে, দোপাট্টা অনেক বড় থাকে। প্রাইস is only সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। And thank you so much. আর কিছু দেখামো?
আচ্ছা,
দাও এই ড্রেসটা একটু দেখাই দিই। একটা ড্রেস আমি আসলে মানে এটা আমার কাছে অনলি আট পিস আছে, অনলি আট পিস আছে। এটা আবার ডিসকাউন্টের একটা ফোর পিস ড্রেস। এটা এই যে দেখেন সারোয়াস্কি স্টোনের কাজ করা আছে, ড্রেসের নিচের দিকে এরকম সারোয়াস্কি স্টোনের কাজ করা থাকবে, ড্রেসের গলার মধ্যে এরকম সারোয়াস্কি স্টোনের কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা dress, this is very pretty. পুরা ড্রেস দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, ম্যাটেরিয়ালস হচ্ছে শিফনের মধ্যে। আপনি একটা ড্রেসটা খালি দেখেন, সামনের দিকে এরকম এমব্রয়ডারি করা, পিছনের দিকে এরকম করে এমব্রয়ডারি করা, পুরাটা এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের গলাটা খুবই সুন্দর, নাইসলি এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো, পুরা ড্রেস এরকম করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, ভেরি প্রিটি। নিচের দিকে দেখেন এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো থাকবে, পুরা ড্রেসে এরকম করে এমব্রয়ডারি করা থাকবে। অনেক অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, বডি আপনি যত খুশি তত বানাইতে পারবেন, I mean fifty plus বানাইতে পারবেন। দেখেন এটা হচ্ছে খুবই পপুলার একটা ড্রেস আমাদের, আর এটা Discount এত কমে যাচ্ছে, কারো যদি এটা নিতে চান, এটাকে আগে যারা অর্ডার করে নিতে পারেন নাই তারা এবার হচ্ছে এটা নিয়ে নেবেন। এটার ব্যাক পার্টও এমব্রয়ডারি করা, হাতও এমব্রয়ডারি করা, ফ্রন্ট পার্টও এমব্রয়ডারি করা।
আপনার লাস্ট কত হয়েছে? আর চোদ্দশো নব্বই।
এইটার প্রাইসটা so reasonable. Front part, back part, sleeves embroidery করা, সারোয়াস্কি স্টোন বসানো আছে ড্রেসের গলা এবং নিচের দিকে। দোপাট্টাটা দেখেন পুরো এরকম এমব্রয়ডারি করা। ওকে, দোপাট্টাটা দেখেন পুরো এরকম করে এমব্রয়ডারি করা। দোপাট্টার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, ড্রেসের ফ্যাব্রিকটা হচ্ছে it's like শিফনের মধ্যে একটা ম্যাটেরিয়ালস। এই যে দেখেন দোপাট্টাটাও মিক্সড আর কি, দোপাট্টাটাও মিক্সড একটা ফ্যাব্রিক। ওয়াও, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, ড্রেস এমব্রয়ডারি করা, দোপাট্টা পুরো এরকম
আপনি না দেয় না কালকে
স্ক্রিনশট দিন আপনি।
এমব্রয়ডারি করা। দাও তো। আর এখানে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে।
চোদ্দশো নব্বই,
এই ড্রেসটার ডিসকাউন্টে আমরা দিচ্ছি কত করে জানেন? সামনে পিছনে দোপাট্টা সবকিছু এমব্রয়ডারি করা, ড্রেসের সামনে পিছনে চোদ্দশো নব্বই টাকা অনলি,
বারো পঞ্চাশ, এই যে
বারোশো পঞ্চাশ Discount.
ও বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা ফোর পিস। আল্লাহ, এখন অর্ডার করেন এটা। এটা নাকি আমি লাস্ট ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। সো কেউ এটা মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ড্রেসটা দেখে নেন। ওয়াও, অনলি বারোশো পঞ্চাশ টাকা। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু এরকম করে এমব্রয়ডারি করা। দোপাট্টাটা অনেক সুন্দর, এটা আল্লাহ মিস করে না। বারোশো পঞ্চাশ টাকাটা শেষ, এটা শেষ ধরো। Okay, so thank you so much. Next লাইভে দেখা হবে, বাসা থেকে আবার একটা শাড়ি লাইভ দিব। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, বাই বাই।
বস্তা লইন, বস্তা লইন।
শাড়ি কিন্তু রাতে পরা যাবে না কোনো, ওই পেঁচাই পেঁচাই যেটা পরা
না একটা করা যাবে, একটা ডাবল আছে তো।
ইয়া ব্লাউজ কোনটা বানাবো?
কেন
ব্লাউজ একটা নিলে লইন।
আমরা বকা দিই।
ওটা বস্ত্র কই এখন?
thank you so মাচ, সবাই ভালো থাকেন and Allah Hafiz, bye bye.